এই দেখো ফ্রেন্ড, এই কুকুরটার জন্য কি আর বলবো, স্কুলে যাবে না। এটা হচ্ছে একটা আমার আর কি জামাই হবে, জামাই আনছে। তো এই কুকুরটা বলে একে লাগবেই। 14 বার বলছে আমাকে দাও দাও, তখন বললো যে আর একটা আইনে দেবো, কিন্তু না, ও স্কুলে যাবে না, এটা নিয়ে খেলাখেলি শুরু করছে। দেখো নিয়ে আসছে, কত সুন্দর কুকুরটা, দেখো
হ্যাঁ হ্যাঁ, এই যে
কত সুন্দর।
বাড়া আবারা জানি
না স্কুলে গেছে। দেখো এই কুকুরটার জন্য
বাড়া
এদিকে ঘুরে দেখো। আগে একটা তো কুকুর ছিল, তো তোমরা তো এখন হয়তো অনেকেই জানো না। আর ওই কুকুরটা আর একটা কুকুরে মেরে ফেলছিল, কুকুর না গরু, গরু ঢেসাঢেসি করে মেরে ফেলছে। তখন কিন্তু এরা সেই কান্নাকাটি, তখন থেকেও কুকুর এই যে দেখো নিয়ে আসছে, দেখো কত সুন্দর। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। Hello friend, good morning.
দেখাবে
AD Anita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও অনেক ভালো। দেখ কার্টুন নিয়ে আসবো।
কার্টুন নিয়ে আসবো মা, এখানটায় রাখবো
ও ওদের দোকানে একটা যদি কার্টুন থাকে তো নিয়ে আসবো। হ্যাঁ
খাবার।
দেখো বিস্কুট আনছে, বিস্কুট না বন আনছে, বন দিয়ে ভিজে দুধ একটু দিল, নিজে না খাই দেখো দুধ দিল, আবার ভাতের মারগুলো আর কি ছিল ওইগুলো দিয়ে এই যে দেখো কুত্তারা খাচ্ছে। টমি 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 নাম রাখ, এর নাম আজকের থেকে বন্ধুরা টমি, টমি টমি বাবা।
হ্যাঁ এই নাও তুমি খাও।
কি বলতো এই যে এ না আমার ছোট মেয়ে না, কুকুর বলো পশু পাখি, পাখি সব কিছুটাই মানে ও পশু পাখিকে জীবজন্তুকে খুবই ভালোবাসে। এইবার কিন্তু খেলতে যাবি নিয়ে যাবি না, নাহলে ওই আগের মতন, আগের বারের মতন করে কুত্তারা কিন্তু যেমন ইসে হয়েছে মরে গেছে ওইরকম করে মরে যাবে, যাবি না, বাড়িতে রেখে দিবি।
এই যে এই যে
একটা ঝুড়ি আছে না, কাপড়ের ঝুড়িগুলো যে নিচে, ওগুলোতে ঢুকায়, কোথায় যাবে ওখানে ঢুকায় ঢাকা দিয়ে চলে যাবে, আর আসবি বার করবি।
স্কুলে গেলে
এই দেখো ভাঙা টুটা আসছে, বাড়ির পাশ দিয়ে গেছে। তো এই যে আচার নিয়ে আসছে, আর আমার নাতি ওরা দেখতেছে, নিয়ে আসছে। তো সন্দেশ নিয়েছে, তো একটা আর কি রাখলাম আচার আর সন্দেশ দুইটা আর কি, আর আমি আর দুইটা আচার নিয়ে।
এই যে ছোট্ট না
তা আমার আচার খেতে ভালোই লাগে আর কি। এগুলো হচ্ছে কুলের আচার, টেস্ট করে দেখি।
গরম ওখানে তো আবার অর্ডার নিয়েছে।
আর কুকুর নিয়ে কি ব্যস্ততা, সারাদিন কুকুর নিয়ে, এইটার জন্য স্কুলে গেল না। আর দেখো তো কি অবস্থা করছে বাড়ির, দেখো না জাবরা টাবরা নিয়ে আসে, মানুষ পরিষ্কার করে, ওরা জাবরা টাবরা নিয়ে আসে কুকুরকে।
ঘুমাবে।
কুকুরটাকে না ঠিক মতন মনে হয় ঘুমাইতেও দিবে না। আর কুকুরটা এমন না, ওদের পিছনে পিছনে খালি ঘুরে। তো চলো আগে খাই এটা।
শ্বশুরবাড়িতে যতই কাজ করো না কেন কেউ দেখতে পাবে না। এই দেখো আমি এখন কেন চান করলাম, করার পরে এই যে বাসন কোসন কয়েকটা মেজেছি, এগুলো রেখে দিচ্ছি। আমাদের কাজ হচ্ছে কি বলো তো, এই বাসন কোসন মাজা, খাওয়া দাওয়া, রান্না বান্না করা, সংসারে যা যাবতীয় কাজ আছে এগুলো কাজ। কিন্তু শ্বশুরবাড়িতে এগুলো কাজ কেউ দেখতেই পাবে না। আর আমরাও এমন ছিলাম, বাপের বাড়িতে যদি ওরকম করে কাজ করতাম মার কতটা হেল্প হইতো। তখন আমরা করতে চাইনি, যদি কিছু বলে তখন বলবো আমি করবো না, হ্যাঁ ওই না বলবো নাই। আর যদি করিও, বাপের বাড়িতে যদি একটু কাজ করি না, বা মা মানে এত খুশি হয়ে যে না আমার একটু হাতে হাতে কাজ করে দিয়েছে। আর শ্বশুর বাড়িতে যতই কাজ করো না কেন তোমার কাজ দেখতেই পাবে না। এটা হচ্ছে শ্বশুর বাড়ি। ওই তো দেখতে পাবে কোনটা, ওই যে মোবাইল ঘাঁটা, শুয়ে থাকা, কারোর সাথে গল্প করা, কোথাও যাওয়া, সাজুগুজু করা, লিপস্টিক দিচ্ছ নাকি, শাড়ি কত দামি পরছো, তো এগুলো দেখতে পাবে, আর কিছু দেখতে পাবে না। আর এই যে দেখো আমার এই যে গাছটা, তো এই তো মুরগি বিচড়ে বিচড়ে ফেলা দিচ্ছে, তো আমি এটা কী করছি আইনা ওই যে জলের মধ্যে ভাঙা কাপড়াতে রেখে দিচ্ছি। তো আমি কি এটা একটু বড় হোক, এরকম করে এই পাতা জাতীয় গাছ না, এরকম করেও কিন্তু জলের মধ্যেও থাকে, তো সেজন্য ভাবলাম। আর আমার এই গাছটা না পাতাগুলো লম্বা লম্বা না, ছোট ছোট, কারো দেখি লম্বা লম্বা, তো ওগুলো আর কি ভালো লাগে দেখতে। আর এগুলো ছোট ছোট, বেশি বড় হয় না, পাতাগুলো সেরকম বড় হয় না। তো অনেক দিনে লাগাইছি, ওই আমার বর আনছিল আর কি রিসোর্ট থেকে, ওদিকে কাজ করতো তখনই আনছিল, তো ওই তখন থেকে গাছ, ওই তখন থেকে ওই খালি চারা হয়, আর ওই ছোটো ওই গাছটা অত বড় হয় না। তো এইটাই আর কি শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি। শ্বশুরবাড়িতে রাগ করলে কেউ জোর করে খাওয়াবে না, আর বাপের বাড়িতে যদি রাগ করো বা মন মেজাজ খারাপ, তাহলে কিন্তু মা বলবে আসো খাও, খেয়ে নাও। যদি তোমার শরীর অসুস্থ থাকে তখন বলবে খাও, শরীর দুর্বল হয়ে যাবে। তো শ্বশুরবাড়িতে বলবে না। শ্বশুরবাড়িতে ওই যে খালি ঘোরা, আর কার কেমন মুখ, কে ঝগড়া করতে পারে, কেউ মুখে মুখে তর্ক করে, ওই বউটা খারাপ। হ্যাঁ, তোমরা যতই মানে শ্বশুরবাড়িতে যতই তোমাকে অপমান করবে ততই তোমার মুখটা চুপ করে থাকতে লাগবে, তাহলে হবে শ্বশুরবাড়িতে সংসার। আর এইদিকে দেখো দুধ আনতে পাঠাই দিচ্ছে আমার মেয়েকে, তো দুধ আনতে যাবে ও আর কি।
তো চান করা আমার সম্পূর্ণ শেষ। এখন খাবো, কি খাবো ভাবতে পারছি না। মোনাকে টাকা দিছি স্কুলের থেকে, ওদিক দিয়ে বাজার করে নিয়ে আসবে, দেখি কখন আসে। সবজির জন্যে কিছুদিন ধরে সবজির জন্য এত মানে খাওয়াটা যে হচ্ছে না আমাদের, বলার মতো না, করার কিছু নেই। যেমন রোজগার তেমন খাওয়া, যখন রোজগার হবে তখন খাবো, যখন রোজগার হবে না তখন খাওয়া ওরকমই হয়। আমাদের কপালটাই খারাপ জানো, বিয়ের পর থেকে এরকমই চলছে। এটা আছে তো ওইটা নেই, ওইটা আছে তো ওইটা নেই। আগে তো ঠিক মতন আবার বেশি কষ্ট ছিল। ও তো দুধ আনতে পাঠিয়ে দিলাম, তো গাড়ি নাকি ছাকেনি,
নাই মানতে দি কে জানে।
কই গেছে?
তো চা করে আমি এখন চাটা করে খাই একটু যে সে করে। তো দেখা যাক কী হয়, কখন এখন গায়ে দোয়ায় তারপরে থাক, কখন আসবে আসবে।
এতদিন পরে বর পাঠাইছে 200 টাকা, হ্যাঁ 200 টাকা ফোনপে আমার দিছিল। তো বাজার করতে যাব কি করে যে, তো কী করলাম, ওই সকালবেলা তো খাইছি পেঁয়াজ লঙ্কা রসুন বাটা দিয়ে খেয়েছি। তো মোনা ওরকম করে স্কুলে চলে গেছে, বড় মেয়ের আজকে পরীক্ষা, পিটি পরীক্ষা, তো গেছে। আর এদিকে মোনা আর কুকুরের জন্য তো বা ছোটো মোনা আর বাবু যায়নি, কুকুরটার লগে মানে লেগে পড়ছে ওখানে উঠা বসা, আর ও স্কুলে যায়নি। তো কী করলাম, এই যে ডিম, সকালবেলা মুরগির ডিম পারেনি, কি বলো তো, কালকে হচ্ছে ওই আগে যে ডিম ছিল ওগুলো খেয়ে নিয়েছিলাম, পরে একটা ডিম রাখছিলাম, তো আমারও মনে ছিল না, আমি ভাবছিলাম আর একটা পারবে তখন এটা রেখে দেবো। আর যদি ডিম রাখা না যায় তাহলে কিন্তু মুরগি ডিম পাড়তে চায় না। তো সকালবেলা দেখতেছিল মোনা যে ডিম কখন পারবে, তো পারেনি। মোনা ওই রকম করে খাইছে, খাওয়ার পরে কিছুক্ষণ পরে চারটা মুরগি আমার ডিম পারতেছে না, তো ওই তো একটা মুরগির ডিম আজকে আবার কেন জানি পারলো না, তো তিনটা, তো একটা ভাসার মধ্যে রেখে দিছি আর দুইটা ডিম ভেজে দিচ্ছি ওদেরকে খাবার। একটু ভাত আছে সকালবেলা রান্না করছিলাম, তো ওই ভাত তো ওই ভাই ভেজে দিচ্ছি, ওরা খাক। এদিকে দুজনকে দিচ্ছি, আর ওরা আজকে ডিমটা একটু খাবে। আর হ্যাঁ, বাবুর পছন্দ হয়নি ডিম একটুখানি, আর মুরগির ডিমগুলো না ছোটো ছোটো, ও মুরগির ডিম ছোটোই, আর আমরা না ভেজে খাই না, সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করি, কিন্তু করার কিছুই নেই, তো ওই তো উপায় নেই, এখন ভেজেই খেতে হবে, সিদ্ধ খেলে বেশি ভিটামিন, তো এই জন্য। আর এদিকে দেখো মোনা স্কুল থেকে চলে আসছে, ওইদিকে বাজার করে, ওকে টাকা দিছিলাম 200 টাকা, তো 150 টাকা দিছি আর কি, 50 টাকা রেখে দিছি। আমি রাখি, এখন কি উপায় হয়, যেহেতু টাকা দিতে পারছি না, তো ও তো আনলো বাজার করে ওইদিকে।
টমেটো বাজার করে দেখি, আর একটু আগে আসলে হইতো। আর ওই যে ও খেতে বসছে, আর একজন খায়নি বসবে।
মাছ 60 টাকার মাছ, 70 টাকা, 60 টাকা।
বার কর না, বার কর না, দিনই বলে কি কি আনছো? কিছুই সবজি নেই, খালি আলু,
আলু, আদা, রসুন, লঙ্কা আর মাছ।
মাছ।
হ্যাঁ,
ওনারা তো খেলো, আমার প্রচণ্ড খিদে লেগেছে। আর এখন বাজে 2টা প্রচণ্ড, আর সকালবেলা না আমি এরকম করে খেয়েছি, আর আলু আনছে, আর কিছুই নেই সবজি বাড়িতে, কী করবো, এরকম করে খেতে হবে। আবার এই 4-5 দিন এরকম করে চলতে হবে, উপায় নাই, করার কিচ্ছুই নেই। আর বাবু বলতেছিল মাংস খেতে ইচ্ছে করছে, আমার মনটা যে এত খারাপ লাগছে না, খুব খারাপ লাগছে। আর মোনা টাকা কম ছিল দেখে মাংস আনেনি, মাছ আনছে। মাংস আনলে হবে না, তো কুলাবে না, এর জন্য মাছ আনছে। খুব খারাপ লাগে জানো, বাচ্চা কাচ্চাকে যদি সেরকম করে খাওয়াতে না পারি না, কিছু জিনিস চাইলে এত যে খারাপ লাগে, বুকটা ফেটে যায় জানো। করার কিচ্ছু নেই, আমি যেহেতু রোজগার করতে পারি না, তো কী করবো বলো, একজনের সংসার দিয়ে খুবই অসুবিধা হয়। এইদিকে দেখো আমার খুব খিদে লেগেছে, তাই চা করে মোনাই করে দিলাম, আমি কাটতেছি আর চা, আর এই যে 10 টাকা দিয়ে একটা ঝুড়ি প্যাকেট আনলাম, তো তোমরা খাইছো আমাকে একটু আইনে দাও, আমি দানাটা পেটের মধ্যে দিয়ে খুব খিদে লেগেছে। তো এদিকে দেখো রান্না করতেছি তাড়াতাড়ি করে, আমি ভাবলাম ভাত বসাই দিই এদিকে, আর এদিকে আলুটা ভেজে নিই, দিয়ে ভাত হোক আলু হোক। আর এদিকে মাছের যে ডিম ছিল একটুখানি ছিল, তো ওইটা পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিব আর কি। আর আমি কই এগুলো করেই খাবো, যেহেতু মাছ রান্না করলে লেট হবে। এত খিদে লেগেছে, এখন বাজে 3:30 বেজে যাচ্ছে জানো। এগুলো কাটাকাটি করলাম, ধোয়াধুয়ি করলাম। এই দেখো মাছগুলো এখনও ভাজি নেই, আর রান্নাও করবো না এখন, রান্না করলে লেট হবে। আর এত খিদে লেগেছে, খুব খিদে লেগেছে। আর এখন আমার খুবই খিদে হয়। এই যে বলে না, কথা বলে না, যে জিনিস থাকে না সেই জিনিসের ভোগ বেশি থাকে, সেই জিনিসের আগ্রহ বেশি। যে জিনিসের থাকলে কদর জানি না, তো এরকম হচ্ছে কথা, থাকলে জিনিসের কদর বুঝি না। তো এমনি এখন খাওয়ার একটু সমস্যা চলছে, রোজগার কম হচ্ছে, একটু টিপটপ করে খেতে হবে। এখন আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, প্রচণ্ড খিদে লাগে। এখন মানে কি যদি একটা যে কোনো সবজি থাকে সেটা দিয়ে খেয়ে নেবে এমন লাগতেছিল এত মানে। আর এই যে বড়া হয়েছে কয়টা বলো তো, চারটা, এত ছোটো ছোটো করছি তাও চারটা হয়েছে, কারণ কি বলতো অল্প ছিল, তো ওইটাই আমি দুইটা নিয়ে নিলাম আর দুইটা রেখেছি। আর মনে ওরা না ঠিক মতন ওগুলো খেতে চায় না, মাছের ডিম ভালোবাসে না অতটা। হ্যাঁ, আর যেদিন ভাবি যে ওরা খায় না আমি খাই, সেদিন দেখবা ঠিক যাবে। তো এরকম আলু ভাজি করছে, আর যে একটা পেঁয়াজ কেটে নিলাম, মানে এক চির নিলাম আর কি, নিয়ে এক চিরা আবার ফালি করে নিয়েছি, এটা নিয়ে খাবো আর কি। আর এত খিদে লেগেছে জানো, আর এত গরম, গরমের মধ্যে খাওয়া যায় আমার মানে ভাবতেছি কি যে হইলে মুখের মধ্যে ঢুকে দেয়। আর গরমের জন্য ভাতগুলো নাড়া যাচ্ছে না, খালি গরম গরম ধোয়া বার হচ্ছে জানো তো, গরম গরম তো এইভাবে আর কি খাচ্ছি। আর যতই কষ্ট হোক দুঃখ হোক যাই খাই না কেন, কিন্তু আমি কিন্তু ওই যে হ্যাঁ ভাত খাইলে নমস্কার করে খাই, মা লক্ষ্মীকে প্রণাম করে তারপরে মুখে ঢুকাই। ওই যে বলে না যে হাতে করো কাম মুখে বলো হরিনাম, সেরকম যাই খাই তাই আর কি প্রণাম করে খাই। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, চা করে নিলাম, নেওয়ার পরে এই যে মাছগুলো এখন সন্ধ্যা বলতে এখন 6:30 বাজে, তো মাছগুলো ভেজে নিচ্ছি। ভাজার পরে এই যে রসুন সরি রসুন না, আদাগুলো বেটে নেবো, শিলনোড়ায় বাটি জানো। এখন আজকে না শরীরটা খুব খারাপ লাগতেছিলো, মনে হয় যে যদি যে মিক্সচার মেশিন থাকতো তাহলে কিন্তু আমি এগুলো বেটে নিতাম, হাতের মধ্যেই বেটে নিতে হচ্ছে। এদিকে রসুনও বেটে নেবো, আদা রসুন আর কি, আর সর্ষা আছে অল্পটুক, ওই সর্ষাও বেটে নেব। সর্ষা দিয়ে রান্না করলে ভালো লাগে। তো কী বলো তো কালো সর্ষাটা বেশি ভালো, তো আমাদের বাড়িতে সাদা আছে, তো সাদাটা আমার আরবার দিছে আমার যা দিছে একটুখানি, ও বাপের বাড়ি থেকে আনছে তো আমাকে দিছে, তো ওগুলো চলতেছে আর কি। আর অল্প আছে, বেশি দিন নেই। আর মনে হয় ঠিক মতন রান্না যদি করি, যদি প্রতিদিনে যদি খাওয়া যায় তাহলে আর 5-6 দিন মতন যাবে আর কি, যদি মাছে এরকম করে দিই। তো শিলনোড়ায় কিন্তু দেখো খুব কষ্ট করে বাটতে হয়, হ্যাঁ আদা রসুন বাটতেও তো কষ্ট লাগে না, কিন্তু ওই যে জিরা বাটতে খুব কষ্ট হয়। কিন্তু হ্যাঁ শিলনোড়ায় বাটার কিন্তু সবজির টেস্টটাই আলাদা, আর মিক্সচার মেশিনের সবজির টেস্টটা আলাদা হয়। কারণ আমার বাবার বাড়িতে আছে না, ওরা যখন মানে আমার বোন রান্না করে তখন কিন্তু তো অতটা টেস্ট হয় না, আর শিলনোড়ায় যদি বেটে রান্না করে তখন কিন্তু বেশি টেস্ট হয়। ওই হাতের কষ্টর জিনিসের ফল ভালো বলে না, ওই যে কষ্ট করতে হয় সেই জিনিসের ফলটাও ভালো হয়। আর ওই যে ওইটা কষ্ট করতে হয় না মিক্সচার মেশিনে, ওই জন্য কিন্তু ওই যে টেস্টটাও কম হয়। তো কার কেমন স্বাদ, মুখের স্বাদ জানি না।
তো আমার তো ওরকমই লাগে, যেমন উনুনে রান্না করলে বেশি টেস্ট, আর গ্যাসে রান্না করে খাইলে টেস্ট কম। হ্যাঁ, গ্যাসে রান্না করলে যে কোনো রান্না করবে অনেক দূর পর্যন্ত মানে গন্ধ যাবে, বুঝতে পারবে মাংস রান্না করলে যে অনেক দূরের লোক যে মাংস রান্না করতেছে। হ্যাঁ, আর উনুনে রান্না করলে না গন্ধটা কম করে, কারণ জানি না কী কারণে কম করে, আমি তো সেরকম বৈজ্ঞানিক না যে বলতে পারবো, তো কিন্তু কম করে, আমি এটাই জানি। বুঝতেই পারবে না, ওই মানে বাড়ির পাশে যদি একজন থাকে, বাড়ির একেবারে কাছাকাছি, তাহলে তারা বুঝতে পারবে, একটু দূরে না। আর হ্যাঁ, আমি যদি গ্যাসে মাংস রান্না করি, ও বাবা, দোকানটা কত দূর না, দোকানে আমার একবার ভাস্তি বলতেছিল মাংস রান্না করতেছে কাকি না, আমাকে বলে হ্যাঁ কি গন্ধ করছে, ও না মাংস খেতে চায় না, ও না মাংস খেতে বলে ভালো লাগে না। কালকে খাবো দেখে সয়াবিন নিয়ে আসে, আমার মেয়ে বলতেছিল আর বাবু বলতেছিল, সবাই বলতেছিল যে মা সয়াবিন দাও, ওরা যেহেতু সয়াবিন খুব পছন্দ করে, বলে কি মাছের মধ্যে সয়াবিন দিয়ে দাও, দেখো তো খেয়েছো সয়াবিন দিয়ে মাছ, তো আমরা খাচ্ছি, ওদের এখন ভালো লাগবে, এখন কী করবো, তো ওদের ভালো লাগাটাই নিয়ে করতে হবে। আর বউদের কোনোদিনও নিজের মতন করে খেতে পারে না, কারণ কী বলতো যে বরের পছন্দ মতন রান্না করতে হয়, বাচ্চা কাচ্চার পছন্দ মতন রান্না করতে হয়, নিজের পছন্দের জিনিসটা মনে হারিয়ে যায় যে আমারও এরকম করে খাবো, আমার মনে করো বউয়ের পছন্দের জিনিসটা কমই রান্না বান্না করা হয়। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।